মাসে দেখতেছি অস্থিরতা তোমার মধ্যে বিরাজ করতেছে। আদম রে কেন? আল্লাহ রাব্বুল আলামিন আদমকে যখন প্রশ্ন করলে আদম উত্তর দিলেন, আয় আল্লাহ তাআলা, কেমন যেন আমার মধ্যে একটা শূন্যতা বোধ করতেছে। কি বোধ করতেছে? যারা আমরা বিয়ে করেছি, বিয়ে কর ধরেন আজকে মাহফিল করে যারা বাড়ি যাব, বাড়ি যাওয়ার পরে যদি আমাদের যারা বিয়ে করেছি, যে ঘরে আপনার বউ থাকে বা আমার বউ থাকে, ওই ঘরে যদি বউ না থাকে তাহলে ভিতরে কিরকম হবে? হ্যাঁ দেখুন না, এর নামে তো আমি বাস্তবতার সাথে কথা বলি, কি কি মনে হবে? সাওয়াল মানে বাচ্চাকে বলবে তোর মা করে, তোমার মা কই গেছে না গেছে আমরা কি বোঝা পারবো, বলতে পারবো? তাহলে বাড়িতে যাওয়ার পরে যখন বিবিকে দেখবো না, বিবিকে না দেখার কারণে আমার দিলের মধ্যে শূন্যতা বোধ করবে, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই শূন্যতা আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আন্না লাহুম জান্নাত, এই জান্নাত যখন দান করব তাদেরকে বেড়ানোর জন্য, ঘোরার জন্য হোর দিব। সুবহানাল্লাহ জোরে বলে। এই হোর সেই হোর না, দুনিয়ার হোর তো নাক ঘষলে ফুটা বের হয়, ঠিক না বেঠি?